কোন কেউ না, একটা বিয়ে খাবো তা পায়খানা হবে হাইবো, তা একটা বিয়ে খাবো। ও দা মামা আসছে, একটা বিয়ে। মামা শুনো, বসো বসো,
বল।
একটা বিয়ে দাও।
বিড়ি?
হ্যাঁ
বিড়ি নাই,
একটা বিয়ে দাও, পায়খানা হাইবো।
বিড়ি নাই।
তো বিয়ে দাও,
আরে বিড়ি নাই, পকেট খালি দেখ।
পায়খানা হাগা হবে না,
কি
পায়খানা হাগা হবে না, তো বিয়ে খাবো হাগা হবে।
পায়খানায় বসে বিড়ি খাবি তবে হাগা হবে?
হ্যাঁ
অতই যদি তোর পায়খানায় বসে বিড়ি খাওয়া স্বভাব থাকে তাহলে বিড়ির বান্ডিলটাকে পকেটে করে গুজিলে আসবে। লোকের সাথে বিড়ি চাওয়া স্বভাব কি লজ্জা লাগে না? হ্যাঁ,
তুই বিয়ে খাইস রে
আশ্চর্য ব্যাপার রে। আরে আমি বিড়ি খাই না খাই তোকে কেন বলতে যাবো সেটা? আমি বলছি তোর অতই যদি হাঁটতে বসে বিড়ি খাওয়া স্বভাব হয়, বিড়ি না খেলে তোর হাগা হয় না, তাইলে বিড়ির বান্ডিলটাকে পকেটে করে গুজিলে আসতে পারিস নি? পরের সাথে বিড়ি চাচ্ছিস, লজ্জা লাগে না? আর আমি তোর কে হয়?
মামা? হয়
তা মামার সাথে কেউ বিড়ি চাই?
তো বিয়ে দাও, পায়খানা হবে,
আশ্চর্য ব্যাপার রে। আর তোর হাঁটতে বসে বিড়ি খাওয়া স্বভাবটা, বাড়ি থেকে বিড়ির বান্ডিলটা পকেটে করলে আসতে পারিস নি, আবার দুবার টাইনে আবার কানের চড়
পায়খানা হাইবি, একটা বিয়ে দাও।
সোজা
নাচছিস না তুই বাবা আমি কথা
দেবো। লজ্জা শরম কিছু লাগে না। মামা মামার সাথে বিড়ি চাইছি, মামার সাথে বিড়ি চাইছি, সম্মান দেওয়া যান না।
তো বিয়ে দাও,
এটা আজকাল তোদের মতন ছেলেদের এইটাই স্বভাব, মামাকে সম্মান দিতে জানিস নি, মামার সাথে বিড়ি চায়।
বুঝতে পারি
হ্যাঁ,
মমি কারা মামা বুঝতে পারছি না, একটা বিয়ে চাইছি না, গোপন দিবে দাঁড়াও দেখিয়ে দেবো। তো বুঝতে পারি মামা পাঁচটা বিয়ে দিচ্ছি না, তো বুঝতে পারছি না, তুমি জানো না আমাকে মামা আমাকে মেয়ে দিচ্ছে, একটা বিয়ে দিচ্ছি না, তা পায়খানা তা হাইবি না, তো বুঝতে পারবি? হ্যাঁ তা একটা বিয়ে দিলে বুঝতে পারি করছে, কথা বুঝতে পারছি না।
আজকালকার ছেলেদের কাণ্ড কারখানা দেখে ভালো লাগে না। ভাগ্নে হয়ে মামার সাথে বিড়ি চাইছি, আর দুগা দিতে হইতো ভালো করে।
চলো দেবো দেবো, চ চ চ দেবো। এগো ভাই, এখানে পাঠাকে আমার ছাগলটা খুব গরম হয়েছে, খালি পাঠা ডাকছে।
ও ছাগল তুলবে?
হ্যাঁ।
ও তা বিনটা বাইরে যা, এত বড় পাক্কা আছে।
ও বিল্ডার কাকু পাঠা বসে?
হ্যাঁ আচ্ছা, দুঃখ করে দিব ছাগলে, দুঃখ করে দিব।
আয় আয়।
দেখো আবার দেখো বিনটাকে সব পাঠাইছে, আর তুই বুঝতে পারে, তুই বুঝতে পারে, তুই বিটি দিচ্ছিস। হ্যাঁ দেখো বুঝতে পারে সব বিনটা পাঠাইবো, বুঝতে পারবে, ধরে বুঝতে পারবে দিব।
ছাগলটা গরম হয়েছে, তুলি দাও তো।
ছাগলটা গরম হয়েছে তুলে দাও তো মানে? আমাকে কি তুমি পাঠা মনে করছো নাকি?
আরে ছি ছি চাচা, আপনাকে পাঠা বলতে যাবো কেন? আপনার বলে পাঠা আছে, ওই পাঠা দিয়ে তুলি দেন।
তোমাকে কে বললো আমার পাঠা আছে?
ওই রাস্তায় আস্তে আস্তে একটা লোক বললো।
বেরিয়ে পাঠা বেরিয়ে।
কে রে লোকটা?
আবার কে রে লোকটা মানে? আমি পাঠা পুষি? আমাকে দেখে পাঠা মনে হয়েছে তোর? যত সব উল্টো নামা কাজ, ছেলে পিলিদের স্বভাব দেখে বাঁচা যায় না।
কি হলো গো আব্বা, কাকে বলছিলে?
কি জানে ছেলেটাকে চিনতে পারলাম না, হস করে একটা ছাগল এসে বলছি তুলে দাও। আমি পাঠা পুষি? আমাকে দেখি পাঠাওয়ালা মনে হয়?
কোন শালা বললো গো?
চিনে নে, বাদ দেওয়া সব, লে মসুরি ঠেঙা। বাবু, হাতে মারছিস কেন? হাতে মারছিস কেন? একটা কাজও ঠিকভাবে করতে পারিস নি, শুধু খেয়ে খেয়ে গাভিন হয়েছিস। দেখি শুনে মারতে পারছি না জানো।
ও ভাই, এই পাড়ায় পাঠা বসে কে গো? ছাগলটা গরম হয়েছে তাই একটু তুলাতাম।
ও ছাগল তুলবে?
হ্যাঁ।
ও ও যা বিনটা বাইরে যা, এত বড় পাক্কা আছে।
বিল্টার কাকার বাড়ি পাঠা আছে?
হ্যাঁ। কে রে মেয়ে আঁকড়ে লজ্জা লাগে, সে সে ইয়া ধিন্দে করছে।
আয়।
আয় ওগো বিল্ডার কাকা, ছাগলটা তুলে দাও না, খুব ভ্যাব আছে।
এই ছাগলটা আমি তুলে দেবো?
হ্যাঁ।
আচ্ছা বলো তো মা, আমি কি পাঁঠা পুষি তাই তোমার ছাগল তোলায় যাব? আমাকে দেখি তোমার পাঁঠাওয়ালা মনে হয়? আচ্ছা এ কাজ কে করছি বলো তো? তোমাকে কে বলেছে যে আমরা পাঁঠা পুষি?
ওই তো এখানে একটা ছেলেটা বসছিল, আমাকে তো সেই বললো আপনি পাঠা বসেন তা।
এই শালে, আমার আব্বা পাটা পোষা তাই লাগছে তোকে দেখে? আমার আব্বা পাটা তা বলতে পারতে, পাটা পোষা সে তোর নাম কে দিল রে? যা বাড়ি থেকে যা।
এই থাম, এই যাও যাও তুমি যাও।
দিব আবার কানের নিচে।
এই থাম, তাদের বাড়ির মেয়ে রে, বিটি ছেলে কিছু বলাও যাচ্ছি না। আরে তুই পরের মেয়ের গায়ে হাত দিতে যাচ্ছিস কেন রে? হ্যাঁ, বিটি ছেলেদের গায়ে হাত দিতে হয়?
হ্যাঁ তুমি পাটা বললে মানা যেত, তুমি পাটা পোষা আমার সহ্য হচ্ছে না।
দেখবে পেটা বা দুবো পটাশ করে। যাক বাদ দেওয়া সব। আচ্ছা বলতো এরকম হিংসা কে করছে আমাদের ওপর? আমি পাঁঠা পুষি এ খবর কে দিচ্ছি?
আমাদের ওপর তো হিংসা করার লোক তো নাই আব্বা।
ভিতর ভিতর নিশ্চয় কেউ হিংসা করছে হয়তো, সেটাও তো হইতে পারে।
তুমি কি কারোর সাথে ঝামেলা করছিলে আব্বা?
না, সেরকম তো কারোর সাথে ঝামেলা হয়নি। তবে আমি মাঠ থেকে বাড়ি আসছিলাম, দিয়ে ইন্তাজুল আমার সাথে একটা বিড়ি চেয়েছিল, দিয়ে ওই বিড়ি চাওয়ার লেগে তাকে আমি জান ভরিয়ে অপমান করেছি।
ও
ওই আবার করছি না তো?
তাহলে ওই শালই আমাদের বাড়িতে সব পাটার নাম করে পাঠাইছি ছাগল তুলাইতে, তাহলে ওই শালই করছি সব এ কাজ।
শোন, যদি ওই এই কাজ করে থাকে আমি কিন্তু সহ্য করবো না।
তুমি সহ্য করবে না, আমি ওকে জানে মেরে দেবো আজকে। যা হবে হবে, চলো তো চলো।
চো তো দেখি, ওই দা ইন্তাজুল বসে
হ্যাঁ তো গো আব্বা।
এইখানেই ওকে আমি অপমান করেছিলাম, একটা বিড়ি চেয়েছিল বলি। এক কাজ কর, এখানে লুকাই তো দেখি কেউ যদি ছাগল নিয়ে আসে তাহলে বুঝতে পারবো ওই এই কাজ করছি নাকি। হ্যাঁ আই চলো।
ত ত দেবো দেবো ভিটামিন দিব ভিটামিন ত ত ত ত ভিটামিন দিব ত। এ গো লোকটা, এখানে পাতা পচে ওই লোকের বানি কোথায় গো?
ছাগল তুলবে?
হুম।
ও ও যা বিনটা বাড়িতে আছে, এত বড় পাতা আছে, যা এতে ডুবে দিবে।
ও ও হুম।
উঠ উঠ
উরি বাবা রে,
এই শালো,
থাম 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 থাম, তুলা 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 তুলি মারবো, তুলি মারবো, থাম, তুলি মারবো। সর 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 সর।
বাবা শোন, তুই বিয়ে দিস নি, তুই জানিস না, তুই হাই ভাই ভাই বলবি না, তুই ছাগল কুয়াইতে পক পক জানিস না। হ্যাঁ
আরে এই, আমি তোকে বিড়ি দিইনি বলি, একটা বিড়ি না দেওয়ার লাগি লোকে ছাগল তুলাইতে যাচ্ছি আর তাকে বলছিস ওই বিলটার পাটা পুষে। হ্যাঁ, এত বড় বদনাম। হ্যাঁ
এই শালো, আমার আব্বা পাটা পোষা তাই লাগছে তোকে দেখে।
মার।
আহ, আমার আব্বা পাটা পোষা তাই লাগছে তোকে দেখে। আমার আব্বা পাটা তা বলতে পারতে, পাটা পোষা আজ বাড়িতে ভরলি গন্ধ করবি চিন্তা।
উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা রে,
এই আবার ওই কথা, আমি পাটা? হ্যাঁ এই বল, কিসের লেগে তুই অত বড় অপমান করলি আমাকে? হ্যাঁ, আমি আমি মুদিখানার দোকানে বলতে পারতে, আমি পাটা পুষে তাই বলেছিস।
দা বাবা, পুয়ায় ভর দাও, লাঠি পুয়ায় ভর দাও,
হ্যাঁ, এত বড় দুর্নাম ভাগ্নে হয়ে মার দেখে না, পুঙা ঢুকে যাবে গোবরে, গোবরে গ্যাস করবি।
দা পুয়ায় ভর দাও, পুয়ায় ভর দাও, দা দা ভর দাও, ভর দাও।
উরে বাবা রে, উরে বাবা রে,
বল, উঠ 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 উঠ।
উঠ উঠ উঠ। বাবা,
ওরে বাবা রে, ও বাবা রে, বাবা গো,
আজ ভাগ্নি ভাগ্নি মারবো না, মার ঘুষু ধরো এবার সানি দেওয়ার
এই শালো,
ও না না না, আ করবি না, আ
মতো একসাথে।
এই শালো,
আর করবো না বলছি, থাম থাম, আর আর করবো না বলছি, ছাড়।
ও বাবা গো, ও মামা,
এই উঠ উঠ। আর কোনোদিন এরকম বদনাম দেবে? হ্যাঁ
না মামা করবি না,
বল, আর কোনোদিন পাটা পোষা দুর্নাম দুর্নাম দেবো না আমার।
কিছু করবি না,
হাতি পোষা তাই বলবে, ঠিক আছে?
না বাবা
নাইলে মুদিখানার দোকান করে তাই বলবে। হ্যাঁ,
না।
ভাগ্নি হয় স্যার, এত বড় কাজ, পাটা পোষার দুর্নাম রে, বাড়ি ঘর সব গন্ধ করবি রে বাতেরে, করেছে কি রে ভাগ্নে হয়ে? হ্যাঁ
আব্বা যদি এই কথা বলিস তো মুখ ফুক ফাটিয়ে দেবো মেরি একবারে। হ্যাঁ হ্যাঁ, আমাকে চিনিস না, আমার নাম রাহুল।
হ্যাঁ,
হ্যাঁ, আমার আব্বা লেগে দুর্নাম দিয়ে। চলো আব্বা, পাই চলো।
চ।